আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসেন সস বানাই, কত সুন্দর কালার হয়েছে দেখেন। তেমন কোনো কিছু লাগে না। আমি এখানে ৩ কেজি টমেটো ভালো করে ধুয়ে পানিটা ছেঁকে তারপর কেটে নিয়েছিলাম। আর এর সাথে দিয়েছিলাম 10-12 কোয়া রসুন আর 10-12টি হচ্ছে শুকনা মরিচ, ১ টেবিল চামচ হচ্ছে আস্তা জিরা আর ২ ইঞ্চি পরিমাণ আদা। কেটে সমস্ত কিছু আমি দিয়ে লবণ দেই নেই, হ্যাঁ, আমি এটা সেদ্ধ বসিয়ে দিয়েছি এবং এটাকে একেবারে ঢিমি আঁচে শুকনা শুকনো করে সেদ্ধ করে নিতে হবে। যখন একেবারে শুকনো শুকনো পানি কমে যাবে, কিন্তু নিচে যেন না লাগে, সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। নিচে লাগলে কিন্তু পোড়া পোড়া একটা গন্ধ আসবে। পরে হচ্ছে আমি এটাকে ব্লেন্ডার ব্লেন্ড করে তারপরে স্ট্রেনার দিয়ে ছেঁকে উপরে যে এগুলো ছাঁচগুলো বের হয়েছে ওগুলো ফেলে দিছি, মানে ছাবাগুলি, হ্যাঁ, ফেলে দিয়েছি। এক পিওর যেটা টমেটোর কাতটা সেটা নিয়ে নিয়েছি। এখন আমি 4-5 মিনিট জাল দিয়ে এটার মধ্যে হচ্ছে আধা কাপের মতন তেঁতুলের ঘন কাত, একেবারে ঘন করে চটকে যে কাতটা পেয়েছি আমরা, সেই ঘন কাতটাকে এটার মধ্যে দিয়ে দিলাম। আসলে এখানে তেমন কোনো মশলা অ্যাড করার কোনো দরকারই নেই, সস পিওর খাবো, কেন হাবিজাবি ইউজ করব। এখন দিয়ে দিলাম এখানে ১ কাপ পরিমাণ হচ্ছে চিনি। আসলে চিনিটা ১ কাপে যথেষ্ট ছিল। অনেক সময় না আচার আর আপনার সস অনেক সময় দেখা যায় টক মিষ্টিটা বুঝতে সময় লাগে, অন্তত একদিন সময় গেলে বোঝা যায় যে এটা আসলে পারফেক্ট হয়েছে কিনা। যাই হোক, এখানে আমি দিয়ে দিলাম এখন একটু স্বাদের জন্য লবণ। লবণটা দিলে স্বাদের তারতম্যটা ঘটে না, ব্যালেন্সটা ঠিক থাকে। অনেক সময় অনেকে দেয় না, এটা হচ্ছে সবার রান্না তো একরকম না, সবারটাই ভালো হয়, এক একজনের কায়দাটা আসলে ভিন্ন ভিন্ন। যাই হোক, এখানে আমি এখন দিয়ে দিব ভিনেগার, সাদা ভিনেগার বা সিরকা, যেটা দোকানে কিনতে অনায়াসে পাওয়া যায়, এটা আমাদের আচারেও ইউজ করা হয়। আর এটা দেওয়ার কারণ হচ্ছে আল্লাহর রহমতে এই সসটা বাহিরে রেখেও আমি 2 মাস খেতে পারবো, একটু নষ্ট হবে না, একটুও নষ্ট হবে না। আর হচ্ছে দেখেন কতটা ঘন, এত কিছু ইউজ করলাম যে চিনি দিলাম, চিনিতে তো অবশ্যই একটু হলেও পানি ছাড়বে। এরপর সিরকা, সিরকা অবশ্য পানি ছাড়ে না, ওটা হচ্ছে ব্যালেন্স করে রাখে। আবার হচ্ছে আর কি দিলাম, তেঁতুলের কাত, সেটা তো ঘনই ছিল।
লবণ তো লবণই, সব মিলিয়ে মিক্সারটা দেখেন কতটা ঘন হয়েছে। জাল কিন্তু জ্বলতেছে, যেহেতু পাতলা না সেহেতু কিন্তু আপনি এটার বুদবুদি অনেক বড় বড় করে লাভ দিলে সমস্যা হবে, তাই হচ্ছে আমি অনবরত নাড়তেছিলাম। একটু চেখে দেখলাম যে আসলে যেটা আমি এখন স্বাদটা পাবো, ঝাল মিষ্টি টকটা মোটামুটি হয়েছে কিনা। যখন দেখলাম যে না কমপ্লিট, তখন আর কি করা, এটা চুলা বন্ধ করে দিব। আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। দেখতে দেখতে আমার বাসার পাশের মেট্রো স্টেশনে একটু চোখ গেল। আমি ওই যে বুদবুদগুলো উঠতেছে, আমি অপেক্ষা করতেছিলাম যে বুদবুদটা সম্পূর্ণরূপে উঠলে তারপর হচ্ছে এটা বন্ধ করব। বন্ধ করে দিলাম। তারপর ঠান্ডা করার অপেক্ষায় এখন এই কাচের জার নিয়েছি, এটা গরম পানি দিয়ে ধুয়ে ফুটিয়ে তারপর হচ্ছে এটাকে টিস্যু দিয়ে ভালো করে পরিষ্কার করে তারপর এটার মধ্যে সসটা রেখে দিয়েছি। এই রমজানে সবাই করে খাবেন। ভালো থাকবেন সবাই। সবাইকে রমজানুল মোবারক। আসসালামু আলাইকুম। আর চ্যানেলটিকে অবশ্যই জানান।